আসন্ন পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে 2023 সালে এই নির্বাচনে আমি মোহাম্মদ মাকসুদুর রহমান ফুলের মালা প্রতীকে আপনাদের সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতেছি। সম্মানিত ভাইরা, দীর্ঘ সময় এই পাহাড়তলী বাজার একটি অবহেলিত বাজার ছিল। এই বাজারে উন্নয়ন এবং বাজারের ব্যবসায়ীদের সাথে কাজ করার জন্য আমরা দীর্ঘ সময় এই বাজারে উন্নয়নের জন্য এবং ব্যবসায়ীদের সাথে কাজ করার জন্য আমরা এই বাজারে বাড়ি ছিলাম। প্রিয় ভাইরা, আগামী 23 তারিখ আপনারা যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে যাচ্ছে, এই নির্বাচন অনুষ্ঠানটি বহু আলোচিত নির্বাচন। দীর্ঘ সময় পরে একটি নির্বাচন হচ্ছে, যে নির্বাচন প্রক্রিয়ার জন্য আমরা দীর্ঘ সময় সবার আমরা আমাদের সাধারণ ব্যবসায়ীদের পক্ষে, ভোটারদের পক্ষে ছিলাম এবং একটি স্বাধীন এবং সুষ্ঠু ভোটের জন্য আমরা দীর্ঘ সময় নির্বাচন প্রক্রিয়ার জন্য আমরা আন্দোলন করেছি। তার আন্দোলনের ফলশ্রুতিতে এই 23 তারিখে একটি নির্বাচন। প্রিয় ভাইরা, আগামী 23 তারিখ আপনারা 40 জন পদপ্রার্থী নির্বাচনে ভোট করতেছে। আপনারা যোগ্য দেখিয়ে যে প্রার্থী যে পদে যোগ্য আপনারা তাকে বিবেচনা করে ভোট দিবেন। সুখের সময় দেখতে হবে না, দুঃখের সময় কারা ছিল আপনারা সেটা বিবেচনা করতে হবে। প্রিয় ভাইরা আমার, পাহাড়তলী বাজার দীর্ঘ সময় পাহাড়তলী বাজারের মানুষদের, ব্যবসায়ীদেরকে নিয়ে একটি ছিনিমিনি খেলা হয়েছে। কোনো সময় ক্ষতিপূরণের ব্যাপার নিয়ে, কোনো সময় রাস্তার ব্যাপার নিয়ে ব্যবসায়ীদের কোনো সুফল বয়ে আনে নেই। দীর্ঘ সময় ক্ষতিপূরণ নাম দিয়ে এই বাজার থেকে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে নিয়ে গেছে, তার কোনো প্রতিফলন আমরা দেখি নেই। দীর্ঘ সময় এই বাজার থেকে লক্ষ লক্ষ টাকা ক্ষতিপূরণ নাম দিয়ে প্রায় 50 লক্ষ টাকার অধিক তারা এই বাজার থেকে গায়েব করে নিয়েছে, এর কোনো প্রতিবাদ আমরা দেখি নেই। নির্বাচন প্রক্রিয়া নিয়ে তারা দীর্ঘ সময় তালবাহানা করেছে। আমরা সে প্রক্রিয়া, নির্বাচন কমিটির প্রক্রিয়া ব্যর্থ করি একটি আধুনিক নির্বাচন প্রক্রিয়া দিয়ে এমন 40 জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করতেছে। আজকে যারা নতুন প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করতেছে সবাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। এমন আশা করব তাদের ভয়েস, তাদের কর্মকাণ্ড যেন ব্যবসায়ীদের পক্ষে, বাজারের পক্ষে এবং মানুষের পক্ষে থাকে, সাধারণ মানুষের পক্ষে থাকে। ইনশাল্লাহ আমরা সেই কর্মকাণ্ড করব। রেলের সাথে, সিটি কর্পোরেশনের সাথে, অন্য অন্য যে সমস্ত সংস্থা আছে প্রত্যেকটা সংস্থার সাথে আমরা কথা বলি আধুনিক এবং পরিকল্পিত একটি বাজারের জন্য আমরা যা যা করণীয় তা ইনশাল্লাহ আমরা করব। প্রিয় ভাইরা আমার, পাহাড়তলী বাজার দীর্ঘ সময় যানজট মুক্ত হয়নি। কমিটি আসছে, কমিটি।